আই বি এস ইরিটেবল বাউল্ড সিন্ড্রোম রিকভারি বাই অ্যাকুপান্চার অ্যান্ড এ কম্বিনেশন ট্রিটমেন্ট ইনক্লুডিং লাইফ স্টাইল ডিটক্স অ্যান্ড আপনার কি সমস্যা ছিল আমি আগে খাওয়ার শেষ হইতো না খাবার দাবার কমপ্লিটও হতো না দেখা যায় আমার টয়লেটে যেতে হতো এরকম করতে করতে মনেরও অশান্তি বা মাথায় টেনশন শরীর দুর্বল লাগতো আমি অনেক জায়গায় ডাক্তার দেখাইছি মানে এমন কোনো অ্যান্টিবায়োটিক নাই যে আমি না খাইছি আজকে আমার আট বছর ধরে এই সমস্যা এই জায়গায় আমি আজকে দিন ধরে আমি সুস্থ এখন আগের সমস্যাগুলো হয় কি না না দিস কাইন্ড অফ প্রবলেম শশী হাসপাতাল সো মাস ফেমাস বিকজ হেয়ার লট অফ ট্রিটমেন্ট পদ্ধতি কম্বিনেশন ট্রিটমেন্ট ইজ গিভেন বাই শশী হাসপাতাল হিয়ার ইজ লাইফ স্টাইল হেয়ার ইজ ডিটক্স হেয়ার ইজ এ কম্বিনেশন ট্রিটমেন্ট ফর দিস রিজন দিস কাইন্ড অফ পিপল হু আর হুই হু সফারিং ফ্রম এইট ইয়ার্স আট বছর যাবৎ বুক আট বছর যাবৎ বুক এইট ইয়ার্স সফারিং ফ্রম দিস কাইন্ড অফ আইবিএস অ্যাপডোমেল ডিসকমফর্ট ডাইজেস্টিভ প্রবলেম রিকভারি বাই আকুপঞ্চার অ্যান্ড কম্বিনেশন ট্রিটমেন্ট দিস ইজ দ্য সাকসেস অফ আকুপঞ্চার অ্যান্ড লাইফ স্টাইল বাট ইউ শুড ফলো ইউ শুড স্ট্রিক্টলি ফলো সোশ্যাল হেলদি লাইফ স্টাইল দেন রেস্ট অফ দ্য লাইফ you will be healthy.